যারা নিঃসন্তান যাদের বাচ্চা হয়নি এরকম লোক আছে না নাই 10 বছর 12 বছর বাচ্চা হয়নি কথা বলেন আছে না নাই আছে আছে ছেলে হয়নি তাদেরকে পরামর্শ দিতে তাদের আর কোনো চিন্তার কারণ নেই তারা কি করবে তোমরা আমাদের কাছে এসো টেস্ট টিউ মেশিনের বাচ্চা

একটাই বিবি যদি মনে সন্দেহ হয় যাদের দুটো বউ আছে তারা শুনে যান যদি মসজিদে ফাসকাতারে নামাজ পড়েন আর যদি আপনি একটা বউকে 500 টাকা দামি শাড়ি আর একটা বউকে 300 টাকা দেন लेके নিয়ে যান কবরে গিয়ে কল্যাণ ছাড়া আর কিছু পাবেন না পাঁচ ওয়াক্তের নামাজি হলেও

বলে ইয়া রাসূলুল্লাহ আমাদের নয় জনের মধ্যে আপনি সবথেকে বেশি কাকে ভালোবাসেন এই প্রশ্নটা কঠিন না সহজ বাবা পাহাড়ের মতো কঠিন কিন্তু আল্লাহর রাসূলের কাছে পানির থেকেও বেশি সহজ জোরে বলুন সুবহানাল্লাহ নবীজি বললেন এই আমার বিবিরা তোমরা কালকে ফজরের পরে আসবে আমি উত্তর দিয়ে দেব বিবিরা চলে গেলেন আমার নবী বিশ্বনবী এশার নামাজ পড়ে আর বুকে জড়িয়ে কপালে চুম্বন দিয়ে বললে হালে হা হাতে দুটো খেজুর দিলেন আর বললেন আয়েশা আমি তোমাকে সব থেকে বেশি ভালো ভালো চলে গেলেন দ্বিতীয় নম্বর বিবির কামরাই তার হাতে দুটো খেজুর বুকে জড়িয়ে কপালে চুম্বন আর নবীজি বললেন আমি তোমাকে খুব ভালোবাসি এই ভাবে নজন বিবির কামরাই গেছেন নজনের হাতে দুটো করে খেজুর কপালে চুম্বন আর বুকে জড়িয়ে বলেছে আমি তোমাকে খুব ভালোবাসি ফজর হয়ে গেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের পরে হুজরাখানায় বসে আছেন নজন বিবি হাজির ইয়া রাসূলুল্লাহ আপনি বলেছিলেন ফজরের পরে বলবেন আমাদের নজনের মধ্যে কাকে বেশি ভালোবাসেন নবীজি উত্তর

আমি আপনাকে প্রমাণ মানব কলকাতায় ঘরে একটা বউ মদের পারে আর একটা বউ রেখেছে ঘরে বিবি রেখে তারা তারা পতিতালয়ে যাচ্ছে যারা যাত্রা করে মেয়ের সঙ্গে সম্পর্ক রেখেছে ওটা আমাদের দেশে যায় যাচ্ছে কিন্তু লিগ্যাল বউ রাখলে যায় নাই এই হারামখোররা নিজের বউ তো আছে আছে অন্য মেয়ের সঙ্গে পাঁচটা মেয়ের সঙ্গে আফের আছে সম্পর্ক আছে রাতে কাটাই তাই ওটা ওদের কাছে যায় যাচ্ছে কিন্তু কেউ যদি লিগ্যাল দুটো বউ রাখে এটা হারাম নাউজ বিল্লাহ বলে

আজকে কিন্তু ভারত সরকার পার্লামেন্টে পাস হয়েছে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে নবান্ন থেকে সার্কুলার জারি হয়ে গেছে গেছে খবর লেন আপনার নেতাদের কাছ থেকে আমি মলবি ইয়াসিন বলে গেলাম গেলাম নবান্ন থেকে ওল শুধু নয় গোটা ভারত বর্ষের যতগুলো রাজ্য আছে আছে সব রাজ্য সার্কুলার জারি করে দিয়েছে কোন মেয়েরা পেট ভাড়া নিতে পারবে আর কোন মেয়েরা পেট ভাড়া দিতে পারবে জোরে বলুন নাউজ বিল্লাহ আমাদের দেশের একজন আর্টিস্ট তার নাম আমি উচ্চারণ করব কেন সে মুসলিম আটিস তার একটা ছেলে পয়দা হয়েছে জানেন কোথায় কোথায় তার বানদির পেটে 20 লক্ষ টাকা দিয়ে পেট ভাড়া করেছে তার বিজ্ঞ নিয়ে তার পেটে ভরা হয়েছে

মুসলমান নয় নয় গোটা ভারতের যতগুলো নারী আছে তারা 5 মাস পর্যন্ত পেটের বাচ্চা নষ্ট করতে পাবে কোন রকমের অপরাধ নেই কলকাতার টাউনে যতগুলো ডাস্টবিন আছে মালঞ্চ বাজারে যে ডাস্টবিন গুলো আছে এইগুলোতে আর ময়লা থাকবে না এইগুলোতে ভরন আর বাচ্চা থাকবে রাস্তাঘাটে বিবিচার করবে আর এরা অবাদে বাচ্চা নষ্ট করবে আর ওই ডাস্টবিন গুলোই হসপিটালের ডাস্টবিনে রক্ত আর পুঁজ থাকবে না খালি ভরন পড়ে থাকবে কুকুরের মতো রাস্তাঘাটে জিনালা হবে শুরু হয়ে গেছে দেখিয়ে দেব প্রত্যেকটা পার্কে জিনা চলছে জিনা ঠিক বললাম না ভুল বললাম যদি এটা মিথ্যা বলে থাকি আপনাকে আমি প্রমাণ দেব মোবাইল খুলেন প্রমাণ পেয়ে যাবে আজকে হাজার হাজার মুসলমান যুবক কলকাতায় পড়াশোনা করে হোস্টেলে থাকে তারা ইমানও ধ্বংস করছে নিজের যৌবনও ধ্বংস করছে বড় কষ্টের বিষয় ডাক্তাররা পরামর্শ দিচ্ছে সরকার আইন করেছে আঠেরো বছরের আগে মেয়েদের ছেলেদের বিয়ে দিতে পারে না ছেলেরা আপনারা জানে উলামারা জানে যারা আরবি কিতাব পড়েছে আরবি কিতাবের মধ্যে আছে ন বছর বয়স হলে একটা মেয়ে কিংবা ছেলে বালি গান বা মানে বালি হব হব হয়ে যখন মেয়েটা বারো বৎসর বয়স আছে ছেলে মেয়ে উভয়ই বাচ্চা ধারণ করার ক্ষমতা নিয়ে আসে আজকে যারা বলছেন মুসলমান বারে বারে এই নাজিয়া ইলাই খান হারামের আউলা ই বলছে মুসলমান বারা বারা সাল কে বাচ্চি কো নিকাহ করতে আর বলাৎকার করতে হ্যাঁ জোরে বলুন নাউজ বিয়ে করলে কখনো বলাৎকার হয় আমি কিন্তু আইন থেকে বেরিয়ে গেছি আমি যখন বিয়ে করেছিলাম আমার স্ত্রীর বয়স ছিল 13 বছর 8 মাস

সেই হারামপুরকে কানটা ধরে নিয়ে এসে দেখাবো আমার দাদি শাশুড়ির বয়স হয়েছিল বিয়ে হয়েছিল ওই এগারো বছর আট মাস থেকে বারো বছরের আর দুটো বেটা সাত আর দুই কত নটা মৃত্যুর আগের দিন পর্যন্ত চশমা লাগেনা মৃত্যুর আগের দিন পর্যন্ত অসুস্থ ছিল না যা খেতে তাই হজম হতো ঠিক বললাম না বললাম এরকম আমি এখানে হাজারো আমার বাপের বয়সী লোক বসে আছে আমি বলবো আপনাদের বাপ দাদাদের বিয়ে বছর বয়সে হয়েছিল আপনারা ইমানদারির সঙ্গে বলবেন ছোটতে না বড়তে কথা বলে তখন ব্যবিচার কম ছিল ওই কারণে তখন জিনা কম ছিল এটার কারণে তখন বলাৎকার কম ছিল এটার কারণে আজকে বেড়ে যাওয়ার কারণ হচ্ছে আঠেরো বছরে এরা বালিগ রেখে রেখে দিয়েছে এই বারো বছরে বালি হওয়ার পর থেকে তেরো বছরে পা রাখছে জৈন চাহিদা এলে এরা অবাধে মিলামিশা করছে অবাধে মিলামিশা আর জিনা করছে জিনা ইলাইল হচ্ছে আপনি যতই বলেন

আপনার ছেলে আপনি যে জায়গায় দিচ্ছেন বেঈমান আর কাফের তৈরি হবে জিনাই লিপ্ত হবে সমকামিতা লিপ্ত হবে যদি বলেন আপনি শিক্ষার বিরুদ্ধে 100% অবশ্যই আমারও মেয়ে স্কুলে পড়ে আমি কেন শিক্ষার বিরুদ্ধে হতে যাব আমার মার মার ভাই পড়া স্কুলে পড়ে মাদ্রাসা দূর পড়ে আমি কেন শিক্ষার বিরুদ্ধে হতে যাব আমি শিক্ষার বিরুদ্ধে নয় শুনে রেখে দিন তোমাদের আদর্শের বিরুদ্ধে আমি তোমাদের আখলাক আর চরিত্রের বিরুদ্ধে আমি আমি শিক্ষার বিরুদ্ধে নই তা না হলে আমি বললাম কি করে যা আলামিন মিশনে ভর্তি করো তোমার সন্তানকে এখন মুসলমানদের সব থেকে সেফটি প্রতিষ্ঠান আপনার দিকে বলে যায় ছেলেকে যদি মাছাতে জান একটু টাকা করো যেখানে হচ্ছে ওখানে একটু বেশি হবে সব থেকে সেফটি প্রতিষ্ঠান যেখানে নামাজও থাকবে কোরআনও থাকবে আপনারা মনে করবেন হুজুর বলছে যখন হুজুরের মনে হয় আলামিন আছে আমার আলামিন মিশন ভীষণ ভাই আমি ওই জিনিসগুলো আমি মাদ্রাসা চালাই আমি মাদ্রাসা বলাবো আমার মাদ্রাসা আমাকে আমার মাদ্রাসায় ছেড়ে দিবেন ফ্রি এক টাকা লাগবে না বডি কিন্তু আলামিনে যাবেন পয়সা লাগবে আমি কয়েকটা আলামিন মিশন কয়েকটা আলামিন মিশন আমি ঘুরেছি কয়েক কয়েকটা সব জায়গায় ঘুরে তারপরে কি দেখেছি জানেন পরীক্ষা করে নামাজ আছে রোজা আছে দিনদার আছে আমার বর্তমানে কাটা দিকে মিশন আছে

আমি এই এই সমস্ত আলামী মিশন গুলো দেখলাম এখানে আপনার সন্তান গেলে নামাজ থাকবে যে ছেলে নামাজ পড়বে শুনে লেন কোরআনের একটা আয়াত ইন্নাস সালাতা তানহা আনিল ফাশাই ওয়াল মুনকার নিশ্চয়ই নামাজ এমন একটা ইবাদত মানুষ যখন নামাজ পড়তে লাগে ভালো কাজের দিকে নামাজ থেকে নিয়ে যায় খারাপ কাজ থেকে অ্যাভয়েড করে দেয় জোরে বলুন সুবহানাল্লাহ আমার মুসলমান ভাই সবাই হাত তুলে বলুন কে কে নিজের মালের বরকত চান হাত তুলেন তো

সবথেকে প্রথমে কাছের গরিবের পেছনে খরচ করবে জোরে বলুন সবাই করবো দ্বিতীয় নম্বর করবা হাকাল

আমি আমি আপনাদের কাছে শুনে দেন আল্লাহ মাল কারে কখন ইন্নাল মুবাদদির না কানউ ইখওয়ানা শায়াতিন যখন মানুষ অপদবাই করে আল্লাহ মালকে কেড়ে নেয় আমি আপনাদের কাছে অনুরোধ করছি আমার খায়েরা যারা আল্লাহকে ভালোবাসে দ্বীনকে ভালোবাসে এই এই বাবুদের জন্য প্রোগ্রামের জন্য কোরআনের মাহফিলের জন্য আমি আপনাদের কাছে হাত পাচ্ছি আপনাদের কাছে রুমালটা পাটাচ্ছি যে যা